আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, ঢাকা বাংলাদেশে এই মুহূর্তে প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে। এই ঝড় বৃষ্টির সময় ছাদ বাগানের কি অবস্থা সেই বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করছি এবং দুটি পরিচর্যা আপনাদের অবশ্যই করতে হবে এই ঝড় বৃষ্টির সময়। সেটি হলো টবের প্রত্যেকটি গাছের খুঁটি দিতে হবে, কারণ টবের মাটি নরম হয়ে যায়, যার কারণে গোড়াগুলো বাতাসে শিকড় ক্ষতিগ্রস্ত হবে এবং পরে ঝিমানি রোগ হবে প্রত্যেকটি গাছে। এই জন্য শক্ত খুঁটি দিতে হবে সবগুলো গাছেই। আর একটি বিষয়, যদি অনবরত দুই একদিন বৃষ্টি হতে থাকে তাহলে টবের মাটি নরম হবে এবং সবসময় ভেজা থেকে গোড়া পচা রোগ হবে। সেই জন্য প্রত্যেকটি টবের 4 আঙ্গুল নিচে একটি দুটি ফুটা রাখতে হবে। সেই ফোঁটাতে যেন অতিরিক্ত পানি বৃষ্টির সময় ঝরে যায় সেই বিষয়টি আপনাদের লক্ষ্য রাখতে হবে। এই বিষয়টি আমি অনেক আগেও একটি ভিডিও দিয়েছিলাম। অনেকের ছাদ বাগানে 2-3 দিন বৃষ্টি হলে গাছগুলো ঝিমানি হয়ে মারা যায়। তার কারণ হলো টবের উপরিভাগে ফুটা না থাকার কারণ। অনেকে টবের নিচে ফুটা রাখে, নিচে ফুটা রাখাটা অবশ্যই দরকার। তারপরেও আপনার টব থেকে 4 আঙ্গুল নিচে একটি ফুটা রাখতে হবে।
এখানে ফুটে আছে। হ্যাঁ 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 হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন, আমি একটি ফুটোতে ক্লিয়ার করে দিচ্ছি। এবং আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে বৃষ্টি ফুটোগুলো যেন পানি পড়ে যাওয়ার মতো ক্লিয়ার থাকে, সেই জন্য আপনার একটি খড়চি বা একটি খুঁটি দিয়ে, একটি কাঠি দিয়ে সেই ফুটোগুলো ক্লিয়ার করে দিতে হবে।
হ্যাঁ।
মনোরম পরিবেশ, বৃষ্টির সময় ছাদ বাগানের মনে হয় আবার একটু জীবন ফিরে পেয়েছে, কারণ প্রচণ্ড গরমে ছাদ বাগানের গাছগুলো ঝিমিয়ে যাচ্ছিল এবং পাতাগুলো লাল হয়ে যাচ্ছিল।
আসো, চলে যাই, আসো। ওই ওই মরিচ গাছটা ঠিক করে দাও। মরিচ গাছটা ওই যে ওদিকে ফেলে গেছে। হ্যাঁ
এখন বৃষ্টি হওয়ার দরুন সবগুলো গাছ আবার প্রাণ ফিরে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা।
হ্যাঁ, তো ওই ওদিকে সরাই দাও।
পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে অন্য বিষয় নিয়ে শেয়ার করব। এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকেই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।